রাশিয়ার আগ্রাসী পদক্ষেপে আবারও অস্থির হয়ে উঠেছে বিশ্ব রাজনীতি। ইউক্রেন যুদ্ধের আগুন এখনও নেভেনি, বরং নতুন করে ছড়িয়ে পড়েছে কূটনৈতিক টানাপোড়েনের ধোঁয়া। পারমাণবিক মহড়া, নিষেধাজ্ঞা ও পারস্পরিক হামলায় যেন যুদ্ধের আবহ আরও তীব্র হয়ে উঠেছে। পশ্চিমা দেশগুলো বলছে, Russia শুধু ইউক্রেন নয়, পুরো আন্তর্জাতিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। এই অস্থিরতার মাঝেই আলোচনার আশায় মুখোমুখি বসার কথা ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর। গত সপ্তাহে ফোনালাপে তারা হাঙ্গেরিতে বৈঠকের পরিকল্পনা করেছিলেন, যার মূল উদ্দেশ্য ছিল ইউক্রেন যুদ্ধের সমাধান ও সম্ভাব্য যুদ্ধবিরতি। তবে হোয়াইট হাউস হঠাৎ ঘোষণা দেয়, এখনই পুতিনের সঙ্গে Trump এর বৈঠকের কোনো পরিকল্পনা নেই। Trump এর ভাষায় তিনি কোনো প্রকার বৃথা বৈঠক চান না। আর Russia ও জানায়, অর্থবহ আলোচনার আগে গভীর প্রস্তুতি দরকার। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে তিনটি সূত্র জানিয়েছে, শান্তি চুক্তি শর্ত হিসেবে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দানবাস অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে দিতে হবে বলে যুক্তরাষ্ট্রকে জানায় দেশটি, যা কার্যত Trump এর প্রস্তাব প্রত্যাখ্যান। তবে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সহিংসতা আরও বেড়েছে। মঙ্গলবার রাতভর দুই দেশ একে অপরের ওপর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। কিয়েভে রুশ হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন। অন্যদিকে ইউক্রেনীয় বাহিনীরা জানায়, তারা ফরাসি ব্রিটিশ নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের একটি রাসায়নিক কারখানায় পাল্টা হামলা চালিয়েছে। তাদের দাবি, রুশ অবকাঠামো ধ্বংসই শান্তি আলোচনার একমাত্র ভাষা। এর ঠিক পরের দিন বুধবার Russia দেখায় তার সামরিক শক্তি প্রদর্শনী, বৃহৎ পরিসরে পারমাণবিক মহড়া। ক্রেমলিন প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দেশটির সেনাপ্রধান প্রেসিডেন্ট পুতিনকে মহড়ার যাবতীয় খবরাখবর জানাচ্ছেন। স্থল, সমুদ্র ও আকাশপথে একযোগে নিক্ষেপ করা হচ্ছে ক্ষেপণাস্ত্র, যেগুলোর কিছু যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে সক্ষম বলে বলছেন তারা। এই মহড়া নিয়ে বিশ্লেষকরা বলছেন, Trump এর সঙ্গে বৈঠক স্থগিত আর ইউক্রেনে পাল্টা হামলার পরপরই এই মহড়া আসলে এক ধরনের শক্তি প্রদর্শন ও বার্তা যে Russia এখনও ভয়ঙ্করভাবে প্রস্তুত। এই একই দিনে যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রধান দুই তেল কোম্পানি রোসনেফট ও লুকওয়েলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে। ওয়াশিংটনের দাবি, এই প্রতিষ্ঠানগুলো যুদ্ধের অর্থায়নে ভূমিকা রাখছে। তাই কূটনৈতিকরা বলছেন, নিষেধাজ্ঞা আর মহড়া দুটি ঘটনায় একই রাজনৈতিক নাটকের পরস্পর সংযুক্ত অধ্যায়। কিন্তু বাস্তবতা ভিন্ন গল্প বলছে। চারদিকে হামলা, নিষেধাজ্ঞা আর পারমাণবিক মহড়ার আওয়াজে ইউরোপ জুড়ে আবারও যুদ্ধের ছায়া ঘনিয়ে এসেছে। শান্তি আশায় যে দরজা একটু খুলেছিল, তা হয়তো আবার বন্ধ হয়ে যাচ্ছে নতুন এক সংঘাতের আগুনে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.